যে সৌন্দর্য সেটা এর কালার মানেই হচ্ছে লাল।
দেখেন কত সুন্দর ডিজাইনটা, ম্যাচিং করা কোল হবে, কিং সাইজ, কত সুন্দর অসংখ্য ডিজাইন রয়েছে কিন্তু।
এটা সাতশো পঞ্চাশ টাকা, কিং সাইজ, আট ফিট নয় ফিট।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই ভালো আছি। ভাই আপনার শপে চলে আসলাম। আপনার শপে মূলত কি কি কালেকশন বিক্রি করে থাকেন আপনারা?
আমাদের শপে আপনার বেডশিটের যত আইটেম আছে একবারে সর্বনিম্ন থেকে সর্বোচ্চ পর্যন্ত। এখানে হোমটেক্স, পাকিজা, তারপরে হচ্ছে আপনার আরো হিউজ আপনার হ্যাঁ বিভিন্ন বিছানার চাদর আছে
মানে বিভিন্ন ক্যাটাগরি বিছানার চাদর আইটেম রয়েছে, শুধুমাত্র আপনারা পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন ভাই।
পাইকারি। জি
আচ্ছা ভাই, অনেকে তো আসতে পারবেন আপনাদের শপে, যদি কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিংবা হোম ডেলিভারি নিতে চায়, সেই ক্ষেত্রে সর্বনিম্ন কত পিস দিচ্ছেন কিংবা কত টাকার মাল দিচ্ছেন?
জি জি সর্বনিম্ন দশ পিস।
সর্বনিম্ন দশ পিস। দোকানের নাম আর আসার লোকেশন আমাদের বলে দেন।
দোকানের লোকেশনটা হচ্ছে আপনার বাবুরহাট বাস স্ট্যান্ড নাইমা পাঁচতলা মসজিদ আছে, মসজিদের নিচে দাঁড়ায়া যে কেউ কল দিব, আমার লোক আছে ওইখান থেকে যাইয়া ওনাকে পিক করে নিয়ে আসবো।
আচ্ছা, তাহলে আমাদের এক এক করে কালেকশনগুলি দেখা দিবেন, কোনটা কত টাকা প্রাইস। তাহলে সর্বপ্রথম আমাদের কি দেখাবেন কালেকশন ভাই?
সর্বপ্রথম কম দামি থেকে শুরু করি, চায়না।
চায়না, কম দামির থেকে শুরু করবেন আর কি।
জি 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 জি
ওকে,
কম দামি মাল হলো এই যে দেখেন মালের
কোয়ালিটি খুব ভালো হবে না?
কোয়ালিটি। জি জি জি
আচ্ছা, এটা কি দামে থাকবে ভাই?
এটা থাকবে হচ্ছে দুইশো আশি টাকা ভাইয়া।
দুশো আশি টাকা।
জি Hundred percent.
রং কস তো পাকা থাকবে? আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট পাকা থাকবে।
জি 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 যদি জি এটা পাঁচ ছয়।
আচ্ছা, মাত্র দুশো আশি টাকা। পাঁচ হাত বাই ছয় হাত হবে এটা, পাঁচ ছয়। আচ্ছা, দুটা বালিশের কাভার থাকবে সাথে।
জি জি এই যে সাথে
আচ্ছা, কাভার দুইটা আমি দেখাই দিই আপনাদেরকে। দুটা বালিশের কাভার পেয়ে যাবেন, ম্যাচিং করা, তারপর শিলি করা থাকবে না সুন্দরভাবে।
দুটো বালিশের কভার থাকবে, হ্যাঁ ম্যাচিং করা, হ্যাঁ সেলাই করা।
ওকে, দুইটা বালিশের কাভার থাকছে।
জি
এগুলি মাত্র দুইশো দুইশো আশি টাকা করে।
আশি টাকা। জি
আচ্ছা, দুইশো আশি টাকার ভিতরে আরেকটা কালেকশন দেখাবেন আমাদেরকে না?
জি
এরকম ইউজ কালেকশন রয়েছে না, ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখাবেন আমাদেরকে।
জি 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 সবগুলো তো আর দেখানো সম্ভব না।
সব আপনাকে ভিডিও কল দিলে দেখাতে পারবেন না ভাই?
জি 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 হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিমু, ওইটাতে ভিডিও কল দিলে দেখে নিতে পারবে।
ওকে, আচ্ছা, দেখে নিতে পারবে। দেখছেন কত সুন্দর একটা কালেকশন না?
জি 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 এটার মধ্যে হিউজ ডিজাইন আছে, ভিডিওতে তো ভাই আর সব দেখানো সম্ভব হচ্ছে না।
আচ্ছা, দেখেন কত সুন্দর ডিজাইন। অবশ্যই।
হ্যাঁ তাহলে ভিডিও অনেক লেন্দি হয়ে যাবে, আর দেখবে না মানুষ, দেখবে না।
আচ্ছা, এগুলি দুইশো আশি করে দিচ্ছেন না ভাই?
দুইশো আশি টাকা,
আচ্ছা, পরবর্তীতে কি ডিজাইন দেখাবেন আমাদেরকে ভাই? এটা নতুন আরেকটা কালেকশন কিন্তু ভিউয়ার্স। এটা কিসের ভিতরে রয়েছে ভাই?
একদম নতুন, একদম নতুন। এটা হচ্ছে টুইল।
টুইলের ভিতরে।
জি এটা পাঁচ ছয়।
কয়েক বাই কয়েক থাকবে, পাঁচ ছয়।
জি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা, রং কস্ট হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে। এগুলির দাম রাখছেন কত করে ভাই?
এটার দাম হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ।
জি জি জি, অ্যাভেলেবেল দিতে পারবো।
এগুলো অ্যাভেলেবেল দিতে পারবেন না?
আর আমরা তো হচ্ছে একদম উৎপাদন কেন্দ্র, ঠিক আছে?
আচ্ছা, আপনি কি উৎপাদন করে থাকেন ভাই?
আমরা নিজেরাই উৎপাদন করি কিছু কিছু কোয়ালিটি, বাট সব না।
ও,
যেমন মমটেক্স আছে, পাকিজা আছে, এগুলা তো আর আমরা নিজেরা করি না।
ওটা কিনে এনে বিক্রি করে থাকেন।
হ্যাঁ হ্যাঁ, ওগুলা আমরা
আর বাংলাদেশের বিখ্যাত হাট হচ্ছে মানে শেখেরচর বাবুরহাট, এক নামে চিনে আর কি।
শেখেরচর বাবুরহাট এক নামে চিনি, রাষ্ট্রের ম্যানচেস্টার, এক কথায় শেষ।
মানে এখান থেকে কি মাল পাইকারি মালগুলি যায়?
হ্যাঁ, এশিয়া মহাদেশের সবচেয়ে বড় পাইকারি কাপড়ের হাট হচ্ছে এটা।
ওকে, আচ্ছা, দাম কত?
জি, এটার ভিতরেও জি এটা তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ করে রাখছেন।
এই যে
এই তিনশো পঞ্চাশের ভিতরে হিউজ কালেকশন রয়েছে না ভাইয়া?
হিউজ কালেকশন আছে, আমি আপনাকে ভিডিওর শেষে দেখাই দিব, প্রত্যেকটা থাকে থাকে দেখাই দিব। এই যে পিলো কভার, জি জি জি, সেলাই করা, জি
এটা হচ্ছে বালিশের কাভার, দুইটা পিলো কাভার থাকবে, সিলি করা থাকবে সুন্দরভাবে, তিনশো পঞ্চাশ। দেখেন আরেকটা সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছে তিনশো পঞ্চাশের ভিতরে ভিউয়ার্স, এটাও কিন্তু সেম প্রাইজে পেয়ে যাচ্ছেন। এটা টুয়েলের ভিতরে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা মাত্র।
দেখেন ফুলগুলি মনে কথা বলে, জীবন্ত ফুল, এত সুন্দর লাগতেছে।
আর আমি আরো একটা কথা বলতে চাই এই ফাঁকে, যারা বেকার আছে তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ দিচ্ছে ইলমা ফেব্রিক্স। তারা শুধুমাত্র দশ হাজার টাকা হইলেই এই ব্যবসাটা শুরু করতে পারে।
শুরু করতে পারবে।
জি জি জি,
সেটা কিভাবে করবে সেটা আপনার সাথে যোগাযোগ করলে আপনি বিস্তারিত বলে দেবেন না?
বিস্তারিত বলে দিব।
আর ভিউয়ার্স, ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন ওটা হচ্ছে ভাইয়ের নাম্বার। ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ ইসমাইল হোসেন।
আচ্ছা, ইসমাইল ভাইয়ের সাথে অবশ্যই কিন্তু যোগাযোগ করলে বিস্তারিত বলে দেবে। নেক্সট আইটেমে আমরা চলে যাই, নেক্সট অন্য আইটেমে চলে যাই।
জি, নেক্সট হচ্ছে এটা টুইল হোম।
টুইল হোম, এটা হচ্ছে আর একটু ভালো কোয়ালিটির ভিতরে, মানে দাম অনুযায়ী দাম অনুযায়ী কোয়ালিটি হবে, আর কোয়ালিটি অনুযায়ী দাম হবে।
জি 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 জি, ভালো কোয়ালিটি। এই যে এটা কিং সাইজের টুইল।
এটা হলো সব থেকে বড় সাইজ না ভাই?
জি জি, এটা টুইল হোম।
টুইল হোম, টুইল হোমের ভিতরে খুব সুন্দর, দেখছেন ডিজাইনটা কত সুন্দর ভাই।
জি,
এটা কি দামে থাকছে ভাই?
এটা থাকছে হচ্ছে পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা।
জি
আচ্ছা, মাত্র পাঁচশো টাকার ভিতরে পেয়েছে অসাধারণ ডিজাইন। দুইটা পিলো কভার থাকবে না ভাই?
জি জি, দুইটা পিল পিলো, হ্যাঁ সেলাই করা থাকবে, সেলানোর কোনো ঝামেলা নেই।
ওকে, দুইটা পিলো কভার সিলি করানো থাকবে। আচ্ছা, সিলি করা থাকবে, দুইটা পিলো কভার। ওকে, নিবে আর ব্যবহার করবে, পুরো ম্যাচিং থাকবে, মানে চাদরের সাথে পিলো কভার পুরো ম্যাচিং করা থাকবে, আর সিলির কোয়ালিটিটা খুব সুন্দর হবে।
জি জি, একদম ম্যাচিং করা থাকবে। হ্যাঁ হ্যাঁ, সুইং কোয়ালিটিটাও অনেক ভালো।
আচ্ছা, এইটা হচ্ছে মাত্র পাঁচশো। নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই? আচ্ছা, সেম প্রাইজের ভিতরে আরেকটা কোয়ালিটি ভাই।
জি জি, আরেকটা ডিজাইন।
আচ্ছা, এটা হচ্ছে টুইল হোম না ভাই?
জি জি, টুইল হোম,
আচ্ছা, টুইল হোমের ভিতরে। তো ভিউয়ার্স, টুইল হোমের ভিতরে আরেকটা সুন্দর একটা ডিজাইন, টুইল হোম,
একদম আনকমন, একদম আনকমন, একদম আনকমন।
একবারে কিং সাইজের ভিতরে কিন্তু টুইল হোম। তো ভিউয়ার্স, এরকম আনকমন আনকমন কিন্তু ডিজাইন পেয়ে যাবেন। এই দামের ভিতরে মিনিমাম কতগুলি ডিজাইন হবে ভাই আপনার কাছে?
আমার কাছে আপনার এভেলেবেল থাকে বিশ থেকে পঁচিশটা।
বিশ থেকে পঁচিশটা ডিজাইন হবে।
জি জি, প্রত্যেক সপ্তাহে ডিজাইন চেঞ্জ হয়, আর আপনার প্রতিদিন বিশ থেকে তিরিশটা ডিজাইন আমাদের এভেলেবেল থাকে।
ওকে ওকে, নেক্সট আইটেমে চলে যাবে আমরা।
নেক্সট হচ্ছে
আরেকটা কি দেখাচ্ছেন আইটেম? আচ্ছা,
এটা হচ্ছে টুইল ফোর পিস এটা।
এটা টুইল হোম ফোর পিস দেখাচ্ছেন এখন, যেমন ক্যাটালগ সেটিং থাকবে না?
জি জি, এটা হচ্ছে
আচ্ছা, ক্যাটালগ সেটিং থাকবে কিন্তু।
হ্যাঁ, ক্যাটালগ সেটিং।
এটার সাথে আপনার
পিলো কভার থাকবে দুইটা, ম্যাচিং করা থাকবে, এবং চাদরটা থাকবে ফ্রি সাইজ না ভাই?
জি জি কোলবালিশের একটা ই থাকবে, কভার থাকবে, এই জন্য এটা ফোর পিস।
কভার থাকবে সাথে। আচ্ছা
এই যে দেখেন
দেখেন এটার ডিজাইনটা খুব সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুব সুন্দর ভিউয়ার্স, গর্জিয়াসের ভিতর অসাধারণ।
একদম গর্জিয়াস।
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। আচ্ছা এটার দাম রাখছেন কত?
এটার ছয়শো টাকা।
আচ্ছা দুটা পিলো কভার থাকবে, একটা কোল থাকবে। আচ্ছা আমরা দেখি দুইটা দেখেন, পিলো কভার সিলি করানো থাকবে কিন্তু সুন্দর, এই পিলো কভার কিন্তু এরকম সিলি করানো থাকবে, ম্যাচিং ম্যাচিং করা থাকবে।
জি জি জি, এই যে একদম ম্যাচিং।
আচ্ছা এটা হচ্ছে কোলটা।
আর এই যে এই যে এটা হচ্ছে কোলবালিশের,
আচ্ছা অসাধারণ কালেকশন ভিউয়ার্স। ভিডিওতে খালি একটা দুইটা করে দেখাচ্ছে, সব দেখানো কিন্তু পসিবল না ভিউয়ার্স।
পসিবল না। জি জি
ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে ভিডিও কল দিবেন আপনারা।
জি, সেটাই।
আচ্ছা নেক্সট আইটেম আমাদের কি দেখাচ্ছেন এখন ভাই?
নেক্সট এটা হচ্ছে বেড হোম।
Bed home.
জি
এটা আর একটু বেটার কোয়ালিটি, দামটা একটু বেশি হবে যেহেতু কোয়ালিটি বেটার, তাই না?
হ্যাঁ জি,
আর ডিজাইন তো হিউজ আছে না ভাই? মানে ডিজাইন তো আপনাদের খালি একটা দুইটা দেখাচ্ছেন, মানে ডিজাইন তো আপনার কাছে অ্যাভেলেবেল আছে, খালি এক ভিডিওতে খালি একটা দুইটা ডিজাইন দেখানো হচ্ছে।
না না না, হিউজ আছে, হিউজ,
একবারে কিং সাইজের ভিতরে all over প্রিন্টটা দেখছেন কত সুন্দর প্রিন্ট।
অল ওভার, অল over, এটাকে অল ওভার বলে।
কি দাম থাকবে ভাই?
এটার দাম থাকছে ভাইয়া ছয়শো টাকা।
অনলি ছয়শো টাকা না?
জি জি,
আচ্ছা মাত্র ছয়শো টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু চমৎকার একটা ডিজাইন।
এটার এটার কিন্তু আপনার অনেক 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 বেশি ডিজাইন এবং এটার ডিমান্ড অনেক বেশি।
ওকে
এই প্রাইজের মধ্যে এত সুন্দর আপনার ফেব্রিক্সটা যে যেমন ভালো, তারপরে হচ্ছে কাপড়ের যেই শাইনিং, ঠিক আছে, সবকিছু মিলায়া এই কোয়ালিটিটা হচ্ছে আমাদের বেস্ট সেলিং এর মধ্যে একটা।
হুম ওকে
আর এই যে এগুলো হচ্ছে pillow cover।
কাভার দুইটা Pillow cover ম্যাচিং করা থাকবে।
জি, ম্যাচিং করা।
আচ্ছা নেক্সট I next item চলে যাই আমরা ভাই। আচ্ছা নেক্সট আইটেমে চলে যাই, হোয়াইটের হোয়াইটের ভিতরে এই রেঞ্জের ভিতরেই।
নেক্সট আইটেম বলতে এইটার এইটার মধ্যেই আরেকটা ডিজাইন। জি জি জি
ওকে সব তো আর দেখানো পসিবল না ভিউয়ার্স, আমি বারবার বলে দিই ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা আছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখে দেখে নিতে পারবেন।
জি,
এই দামের ভিতরে হিউজ কালেকশন রয়েছে সেম প্রাইজের ভিতরে।
এই যে দেখেন একদম লাক্সারি একটা ডিজাইন,
দেখছেন ফুলগুলি মনে এক ফুল আরেক ফুলের সাথে কথা বলে, ফুলটি মনে কি জীবন্ত, ফুলের বাগান মনে হয়, এত এত সুন্দর সুন্দর মনে হয় কি ফুলের বাগান।
একদম জীবন্ত, একদম জীবন্ত। জি
আচ্ছা চমৎকার। আচ্ছা নেক্সট আইটেমে চলে যাচ্ছি আমরা এখন। এটা কি ফোর পিসের ভিতরে না?
জি জি,
আচ্ছা ফোর পিসের ভিতরে
bed home.
bed home four piece, bed home four piece.
জি, four piece.
এটা কাপড়ের মানও ভালো হবে,
এটা কাপড়ের মান এতক্ষণ যা দেখাইছি, জি জি জি,
তার থেকে বেস্ট। আচ্ছা কত সুন্দর ডিজাইন।
ইনশাল্লাহ এতটুকু আশাবাদী আমাদের থেকে যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চায় তারা ইনশাল্লাহ বারবার আমাদের এখানে আসবে, কারণ আমরা বেস্ট কোয়ালিটিটা রাখি।
আচ্ছা এর থেকে কি আর বড় চাদর হয় ভাই?
জি, এর থেকেও বড় চাদর আছে, ওইটার দাম অনেক বেশি।
ওটা ওভার সাইজ।
হ্যাঁ হ্যাঁ, ওভার সাইজ ওইটা
আচ্ছা আচ্ছা ওকে, দেখেন কত সুন্দর কালেকশন কিন্তু।
নাই, তাহলে এটার পিলু কভার দেখানোর দরকার নেই।
আচ্ছা, আমরা অন্য কালেকশনে চলে যাই আমরা।
প্রত্যেকটাই পিলু কভার সেম।
আচ্ছা, এরা প্রাইসটা কত রাখছেন ভাইয়া?
এটার প্রাইস ভাইয়া সাতশো টাকা।
সাতশো টাকা।
জি,
আচ্ছা, দেখেন কত সুন্দর একটা ডিজাইন কিন্তু।
এটা উল্টা হয়েছে, উল্টা হয়েছে।
এটা কি এক ফুলের ভিতরে ভাই?
হ্যাঁ হ্যাঁ, এক ফুল, এক ফুলের ভিতরে কিন্তু আমাদের অনেক ডিজাইন আছে।
আচ্ছা,
এই যে আপনি একটু দেখেন, এগুলা সব এক ফুল, এক ফুল।
এক ফুলের ভিতরে হিউজ কালেকশন রয়েছে।
ওই যে ওই যে পিছনে, জি জি, অসংখ্য অসংখ্য কালেকশন আছে।
এটা খালি স্যাম্পল হিসাবে রেখে দিয়েছেন, গোডাউনে আরো এরকম অসংখ্য কালেকশন রয়েছে না ভাই? আচ্ছা, এক ফুলের কালেকশন গুলি কত করে রাখছেন দাম?
ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
জি,
এগুলি কেউ এক ফুল বলে, কেউ প্যানেল বলে। মূলত এটা হচ্ছে প্যানেল না ভাই, মানে এক ফুল ডিজাইন, মানে এক ফুল করা দেখে কারণ এক ফুল বলে, কিন্তু এক ফুল বলে বেশি চিটে এখন।
এক ফুল বললেই বেশি চিনে আর কি। জি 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 জি, এটা ছয়শো পঞ্চাশ টাকা।
এটার দাম মাত্র ছয়শো পঞ্চাশ।
এটা তো হিউজ ডিজাইন আছে।
আচ্ছা, ছয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। ওকে, হিউজ ডিজাইন রয়েছে। তো আরেকটা ডিজাইন দেখাচ্ছে, এটাও কি এক ফুলের ভিতরে, লালের ভিতরে।
এই যে আরেকটা আরেকটা ডিজাইন দেখেন। জি, এটাও এক ফুল।
গ্রাম অঞ্চলে কিন্তু লালটা সব থেকে বেশি চলে, লালের ভিতরে অসংখ্য কালেকশন রয়েছে,
ভাইয়া আসলে কি, গ্রাম অঞ্চল বলতে কথা না, বিছানার যে সৌন্দর্য সেটা লাল ছাড়া আসলে অত একটা ভালো দেখায় না।
ভালো দেখায় না অবশ্যই।
জি জি জি, বেডশিটের কালার মানেই হচ্ছে লাল,
দেখেন কত সুন্দর ডিজাইনটা,
একদম ইউনিক,
মনে কি ফুলটা কথা বলতাছে, মনে কি জীবন্ত ফুল, গাছে বসে ফুলটা কথা বলতাছে, এত সুন্দর, এত সুন্দর, ইউনিক, সুপার হিট কিন্তু।
একদম জীবন্ত, একদম জীবন্ত, একদম জীবন্ত। জি
এটা মাত্র ছয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
জি,
ওরে বাইরে ভাই, কি কালেকশন, খাই খাই করতেছে, এত সুন্দর অস্থির অস্থির কালেকশন কিন্তু, খাই খাই কালেকশন, সেম প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ ভাই।
ও অস্থির ভাই, অস্থির অস্থির অস্থির। জি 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 জি,
আচ্ছা,
এই যে দেখেন এখানে লেখা আছে।
এখন দেখাচ্ছেন কি ভাই এটা? এক ফুল ফোর পিস।
জি, এক ফুল,
আচ্ছা, এক ফুল ফোর পিস। আচ্ছা,
প্যানেলের এক ফুল এটা।
ওকে, এক ফুল ফোর পিস, প্যানেলের ভিতরে না?
জি জি,
আচ্ছা, আমরা কালেকশনটা দেখাই আপনাদেরকে। এক ফুল ফোর পিস, কিং সাইজের ভিতরে হবে।
একদম কিং সাইজ।
এটার দামটা রাখছেন কত ভাইয়া?
এটা সাতশো টাকা ভাইয়া।
মাত্র সাতশো টাকা রাখছেন না?
ও সরি ভাইয়া, এটা সাতশো পঞ্চাশ টাকা, my mistake.
সাতশো পঞ্চাশ। আচ্ছা, মাত্র সাতশো পঞ্চাশ।
জি, এটা সাতশো পঞ্চাশ টাকা।
ম্যাচিং করা কোল হবে দুইটা।
জি, কালার আছে, অনেক ডিজাইন আছে এটার ভিতরে।
আচ্ছা, ওকে, অনেক ডিজাইন আছে। আমাদের আরেকটা ডিজাইন দেখাই দেন তো ভাই এখান থেকে। এখান থেকে একটা ডিজাইন আমাদেরকে দেখান যেটা ইউনিক কিংবা আপনার কাছে যেটা কাস্টমার বেশি পছন্দ করে, এই এই ডিজাইনটা দেখাই দেন।
এই যে এটাও একটা দারুণ একটা জিনিস বের করতে হয়।
আচ্ছা, খুবই সুন্দর কিন্তু, দেখেন,
সুবিধা আছে এই ডিজাইনটার, আপনি যেইভাবে এটা বিছানায় সেট করেন ওইভাবেই রাইট।
ওয়াও কত সুন্দর। প্রাইসটা মাত্র সাতশো পঞ্চাশ।
জি, মাত্র,
আচ্ছা, দুটা পিলু কভার থাকবে, একটা কোল থাকবে। আচ্ছা, এটা হচ্ছে ফোর পিস।
জি জি, ফোর পিস এটা।
আচ্ছা, ফোর পিস তো দেখলাম আমরা এক ফুলের ভিতরে। তারপরে আমাদের কি দেখাবেন আপডেট কালেকশন ভাই?
এই যে এখানে হচ্ছে আপনার,
আচ্ছা, আমরা অন্য কালেকশনে চলে যাই। এরকম ম্যাচিং করা থাকবে, আপনারা ভিডিও কল দিলে দেখে দেখতে পারবেন।
জি,
এখন দেখুন পাকিজা না,
দেখেন একদম রাজকীয় রাজকীয় একটা ডিজাইন,
এর হচ্ছে পাকিজার ভিতরে, ওয়াও, এটা হচ্ছে পাকিজার খুবই সুপারহিট কালেকশন কিন্তু। এরা পাকিজার লাক্সারি, পাকিজার লাক্সারি, এরকম কি সিল থাকবে, পাকিজার লাক্সারি।
পাকিজা লাক্সারি। জি, পাকিজা লাক্সারি। এই যে এই যে এই যে এই যে এইখানে স্টিকার তো নকলও করতে পারে।
এই যে পাকিজা কিন্তু লেখা থাকবে, এরকম পাকিজা কিন্তু পাকিজা লাক্সারি কিন্তু collection.
Pakiza home collection luxury panel Hometex.
Okay, খুব সুন্দর কালেকশন,
জি, এটা হচ্ছে আটশো বিশ টাকা অনলি।
আটশো বিশ টাকা মাত্র, অনলি আটশো বিশ,
জি জি, একদম রাজকীয় একটা ডিজাইন।
খুবই সুন্দর, আটশো বিশ টাকা।
জি,
আচ্ছা, আরেকটা আমাদেরকে ডিজাইন দেখাই দেন ভাই। দেখেন খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, পাকিজার ভিতরে অসাধারণ ডিজাইন, এরকম হিউজ কালেকশন রয়েছে না ভাই?
হিউজ কালেকশন রয়েছে ভাই।
আচ্ছা, পাকিজার কালেকশন দেখলাম, তারপর আমরা অন্য কালেকশনে চলে যাব।
এটা নতুন, এটা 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 কিন্তু এই সপ্তাহ নতুন, আজকের নতুন, ইভেন আজকের নতুন এটা।
আজকের নতুন কত রাখছেন দাম এটার ভাই?
এটা আটশো বিশ টাকা ভাইয়া।
মাত্র আটশো বিশ টাকা, সেম প্রাইজের ভিতরে।
জি জি জি,
আচ্ছা, আমরা অন্য কালেকশনে চলে যাব।
এই যে এটা একটা কোয়ালিটি, এটা হচ্ছে এইচডি প্যানেল, আমাদের মানে শোরুমের সবচেয়ে দামি এবং সবচেয়ে এক্সক্লুসিভ। এটার উপরে কোনো বেডশিট আমার এখানে না শুধু, পুরো বাজারও হয় না। এই যে দেখেন একদম জীবন্ত।
আচ্ছা, এটা কয়েক বাই কয়েক থাকছে চাদরটা ভাই,
এটা হচ্ছে কিং সাইজ, আট ফিট নয় ফিট।
কিং সাইজ। কত রাখছেন প্রাইসটা?
এটার প্রাইস তেরোশো টাকা, পঞ্চাশ,
কোনো প্রকার তো এক প্রকার একটু রং যাবে না,
না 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 তেরোশো পঞ্চাশ টাকা দিছিলাম, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
তেরোশো দিয়ে দিলেন।
জি তেরোশো।
আচ্ছা, আমাদের আরেকটা ডিজাইন দেখা দেন তবে এই দামের ভিতরে ভাই, যেহেতু আকর্ষণ লাগতেছে ডিজাইনটা, মানে এত সুন্দর একটা ডিজাইন।
এই দামের ভিতরে আরেকটা ডিজাইন।
তো আরেকটা ডিজাইন দেখাচ্ছে হোয়াইটের ভিতরে দেখাচ্ছি আমরা।
জি জি অবশ্যই।
এগুলি অনলি তেরোশো পাচ্ছেন। এগুলো হচ্ছে এইচডি প্যানেল, মানে একদম বেস্ট কোয়ালিটি কালেকশন। যারা একবার নিবেন তারা চাদরগুলি দেখলেই বুঝতে পারবেন কাপড়গুলি কি।
এইগুলা একদম লাক্সারি লাক্সারি লাক্সারি, অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য।
এরকম অসংখ্য ডিজাইন রয়েছে না ভাই? দেখেন কত সুন্দর অসংখ্য ডিজাইন রয়েছে কিন্তু ভিউয়ার্স। যারা নিতে চান ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন।
আরেকটা কথা ভাইয়া, আমি আপনাকে এই আপনার মাধ্যমে দর্শকদের বলতে চাই যে আমি যে ডিজাইনগুলো এখন দেখাচ্ছি, যদি মানে লাক ভালো হয় তাহলে পাইতেও পারে, না হয় এর থেকে আরো ভালো ভালো ডিজাইন, কারণ আমাদের কিন্তু প্রতিনিয়ত ডিজাইন চেঞ্জ হয়।
প্রতিনিয়ত ডিজাইন চেঞ্জ হয়,
এখন যদি কেউ ধরেন আপনার ভিডিওতে এক মাস পরে দেখে বললো যে ভাই আমাকে এই ডিজাইনটা দেন, সেটা তো ভাইয়া পসিবল হবে না।
হুম
যদি ওনার লাক ভালো থাকে আর এটা যদি রিপিট আসে উনি অবশ্যই পাবে।
অবশ্যই পাবেন।
জি জি, এই কথাটা আমি আপনাকে আপনার মাধ্যমে জানাই দিলাম।
ওকে, আচ্ছা, আমরা আপনার এখানে আমি জানি বাটিক কালেকশন আছে, আমরা বাটিকে কিছু চলে যাই। চলুন, আমরা বাটিক এখানে দেখতে পারতাছি না।
বাটিক আসলে বাটিকের সাথে আসলে সবাই কম বেশি পরিচিত তো।
হুম, আচ্ছা, রেটটা আমাদেরকে একটু বলে দেন ভাই, তাহলে সুবিধা হয়।
হ্যাঁ হ্যাঁ, এই যে এইগুলো হচ্ছে তিনশো বিশ,
তিনশো বিশ, তিনশো তিরিশ।
তিনশো তিরিশ টাকা সরি।
আচ্ছা,
এটা হচ্ছে তিনশো আশি, আর এই যে এইখানে যেগুলো দেখতেছেন এগুলো সব হচ্ছে পাঁচশো টাকা।
ওকে, Five hundred.
জি
আচ্ছা ভাই, আমি আরেকটু একটা জিনিস জানতে চাই, এখানে দেখতেছি ভাই পর্দা, এই পর্দা সম্পর্কে আমাদের একটু বিস্তারিত বলে দেন ভাই।
জি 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 আচ্ছা আচ্ছা
এগুলি কি স্যাম্পল হিসাবে রেখেছেন আপনাকে এখানে?
জি ভাইয়া, এগুলো হচ্ছে স্যাম্পল হিসাবে এখানে রাখা। দেখেন আমাদের এই এই শোরুমটাতে কিন্তু জায়গা অনেক কম, আর পর্দার জন্য কিন্তু অনেক হিউজ পরিমাণ জায়গা লাগে। তো আমি এইখানে জাস্ট কয়েক পিস স্যাম্পল রাখছি,
আচ্ছা, কয়েক পিস খালি স্যাম্পল রাখছেন না?
স্যাম্পল রাখছি। যেমন কোয়ালিটিগুলা এই যে এখানে আছে হচ্ছে আপনার ছয় কুচির, এটা হচ্ছে দুইশো টাকা পিস।
ছয় কুচির দুশো টাকা পিস।
জি, ছয় কুচির যেগুলো আছে দুইশো টাকা পিস।
আচ্ছা
তারপরে এই যে এইগুলা আছে ইন্ডিয়ান প্রিমিয়াম লাক্সারি,
ওকে,
ঠিক আছে?
মানে আপনার এখানে মোটামুটি দেড়শো টাকা থেকে শুরু করে হাজার টাকা পর্যন্ত পর্দা আছে, যদি চাই সেগুলো নিতে পারবে, কিংবা আপনি বিস্তারিত বলে দিবেন।
জি জি, ভিডিও ভিডিও কলে, জি হ্যাঁ, ভিডিও কল দিলে আমি ওনাকে বিস্তারিত বলে দিব, এবং আমার যেই পর্দার যে গোডাউন আছে আমি ওইখান থেকে নিয়ে সরাসরি ওনাকে আমি ভিডিও কলে ওনাকে আমি পর্দা বাঁচাবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।